নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, নিজেকে বদলাও, দেখবে ভাগ্য এমনিতেই বদলে যাবে। নিজেকে যদি বদলাতে না পারো, তোমার ভাগ্য কোনোদিনও বদলাবে না। নিজেকে বদলানোর চেষ্টা করো, ভাগ্য এমনিতেই বদলে যাবে। অতীতকে তুমি কখনো বদলাতে পারবে না। যেটা আমাদের অতীতে হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু তুমি তোমার বর্তমানকে কাজে লাগিয়ে তুমি তোমার ভবিষ্যৎকে বদলাতে পারো। এটা কিন্তু হতে পারে যদি তোমার বর্তমানে এমন কিছু করে দেখাও যেটা জন্য তুমি সেই ফলটা পাবে ভবিষ্যতে গিয়ে। সম্মান হলো অনেকটা আয়নার মতন। তুমি যদি মানুষকে সম্মান দিতে পারো, মানুষের সাথে যদি ভালো ব্যবহার করতে পারো, তাহলে দেখবে তুমিও ঠিক তাদের কাছ থেকে সেই রকমই সম্মান পাবে, সেই রকমই ভালো ব্যবহার পাবে। যে দুর্বল সে কখনো কোনো দিনও কাউকে ক্ষমা করতে পারে না, কিন্তু যে ক্ষমা করতে পারে সে তো হলো বলবান। বলবানরাই ক্ষমা করতে পারে, দুর্বল দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না। একটি মোমবাতি দিয়ে আমরা কিন্তু অনেক মোমবাতি জ্বালাতে পারি, তেমনি সুখটাকে যদি আমরা ভাগ করে নিতে পারি তাহলে কিন্তু সুখটা কমে না, বরঞ্চ বেড়েই যায়। তোমাকে তুমি যদি মনে করো যে তুমি বড় হতে চাও, তাহলে বড় মনের মানুষ হতে চাও কিংবা নিজেকে বড়ভাবে তৈরি করতে চাও, তাহলে তোমাকে দায়িত্ব নিয়ে করতে হবে কঠিন পরিশ্রম। যদি তুমি কঠিন পরিশ্রম করতে পারো তাহলে তুমি একদিন সফলতা অর্জন করতে পারবে। প্রত্যেক পরিচয়ের একটা কারণ আছে। কেউ আসে তোমার জীবনে পরীক্ষা নিতে, আবার কেউ আসবে তোমার জীবনে কিছু শেখাতে, আবার কেউ আসবে তোমার জীবনকে ব্যবহার করতে, আবার কেউ আসবে তোমার ভেতরে যে শ্রেষ্ঠত্বটা আছে সেটাকে বার করে তোমাকে দাঁড় করাতে। বাবার টাকায় অহংকার করে কোনো লাভ নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে এবং অহংকার করবে তোমার বাবা। বর্তমানে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, আর সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি সবার কাছে শত্রু। এটাই আমাদের এখন বর্তমান সমাজ। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু রাখলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।